আধুনিকতা ও রূপান্তরের ঔৎসুক্যতা আজ সর্বত্র। সবার ভিতরেই আজ আধুনিক হওয়ার উচ্চাকাঙ্ক্ষা। সেখান থেকে ছাড় পায়নি আমাদের প্রকৃতি, আমাদের গ্রাম বাংলা। তবুও মনে পড়ে কবি জসীমউদ্দীন তার নিমন্ত্রণ কবিতায় এঁকেছিলেন যে স্নিগ্ধ গ্রাম বাংলার ছবি, আমন্ত্রণ জানিয়েছিলেন এক গভীর অনুরাগে তার গ্রামে। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। সেই আমন্ত্রণ যেন আমরা আজও ভুলতে পারি না। তাই বারবার ছুটে যাই এক মুঠো অক্সিজেনের সন্ধানে সেই গ্রামে। খুঁজে ফিরি সরু সে লাল মাটির পথ, রঙিন আলপনায় সজ্জিত মাটির সে বাড়িগুলি, দিগন্ত বিস্তৃত উন্মুক্ত সে নীল আকাশ, শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে চাষিদের ফসল ফলানোর সেই আপ্রাণ চেষ্টা, মাঠ ভর্তি সোনার ধান, টলটলে জল ভর্তি পুকুর, আর তাতে খেলা করে বেড়ানো মরালের দল, কোথাও বা মাছের আশায় জলে ফেলা জাল। আর কি পাই? এক ঝাঁক নতুন প্রাণ, সহজ সরল কিছু মানুষ, কাজ শেষে বাড়ি ফিরতেই স্বামীর পথ চেয়ে অপেক্ষারতা কোনো গ্রাম্য বধূ, পরন্ত বিকেলে একটু আড্ডা, কাজ শেষে গুটানো জাল, দিন শেষে সুন্দর করে নিকানো উনুন আর ঢেঁকি, বাড়ির পথে চলতে থাকা গাভীর দল, আর গ্রামের এই সব কিছুর ইঙ্গিত করে একটি দিকেই, জীবনযুদ্ধ, বেঁচে থাকার লড়াই, যাকে আমরা নাম দিতে পারি জীবিকার, নাম দিতে পারি কুটির শিল্পের। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি গ্রামের এরকমই এক কুটির শিল্পের সন্ধানে, এমন একটি শিল্পের সন্ধানে যা দাঁড়িয়ে আছে ফেলে দেওয়া জিনিসের ওপরে। আজ আমি আপনাদের দেখাবো বেলের মালা তৈরি। বেল মানে সুগন্ধি বেল ফুল নয়, বেল মানে শ্রীফল। বেলের আঠালো শাঁস ফেলে দেওয়ার পর তার শক্ত খোসা থেকে কিভাবে তৈরি হয় মালা, যা বিশ্ববাজারে যেমন সমাদৃত, তেমনি গ্রাম বাংলায় ধর্মীয়ভাবেই ব্যবহার্য। গ্রাম বাংলায় বৈষ্ণব থেকে শুরু করে প্রায় প্রত্যেকের গলাতেই দেখতে পাবেন এই বেলমালা।
বৈষ্ণবদের বিয়ের সময় খোলমাদলের বাজনা সহ কণ্ঠি বদলেও লাগে এই বেলের মালা। শুধু কি গলায়, দীক্ষার পর হরিনাম ভজতেও লাগে এই বেলমালা। প্রথমেই একটি বেলকে আধা আধি ফাটিয়ে নেওয়া হয়, ছুরি দিয়ে শাঁস তুলে নেওয়া হয়। উপরের সবুজ অংশ চেঁচে ফেলে খোলা দুটি ভিতর ও বাইরে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়। এরপর পুঁতি কাটার পালা। একটি তুরপুন জাতীয় লোকযন্ত্র থাকে, যার লৌকিক নাম তীর ধনুক। ধনুকটির দুদিকে থাকে দু রকমের ছুঁচ। উপরের ধনুকের মাথায় থাকে নারকেলের মালা থেকে তৈরি আর একটি লোকযন্ত্র পিট্টাল, আর সামনের দিকে ধনুকটির মাথায় থাকে দুটি মোটা শক্ত ছুঁচ, একটি বড় ও একটি ছোট। প্রথমে এই ধনুক বা তুরপুনের মতো যন্ত্রে তীরকে বসিয়ে ভিতরের দিকে ফুটো করে নেওয়া হয়, পরে বাইরে থেকে পুঁতি কাটা হয়। তারপর এই পুঁতি দিয়ে তৈরি হয় মালা। বাড়ির বউঝিরাই দুপুরটা আয়েশ করে না শুয়ে কাজে লাগায় হাত। যদিও রোজগার ওই মেরে কেটে শখানেক। তাদের বক্তব্য, প্রতিশ্রুতি তো অনেক থাকে, তবু আমরা আজও সমাজের ব্রাত্য। সরকার ওবিসি সম্প্রদায়ভুক্ত করলেও মেলে না কোনো রকম ভর্তুকি। সাধারণত নবদ্বীপ, মায়াপুর, পূর্ব বর্ধমানে চাহিদা থাকে এর প্রচণ্ড বেশি। তবে আমি এনাদের পেয়েছিলাম বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম শুশুনিয়া থেকে থুমপাথর যাওয়ার পথে। যারা শুশুনিয়া ঘুরতে আসছেন তারা অবশ্যই শুশুনিয়া গ্রামে এই বেল থেকে তৈরি মালা দেখে আসতে পারেন। হলফ করে বলতে পারি, ভীষণ ভালো লাগবে।
এই যে সেই মালা যেগুলো এরকমভাবে বিক্রি হয়, এরকমভাবে তৈরি করা হয়, দারুণ। এটাই সেই বেলের মালা, বেল যে আমরা খাচ্ছি, বেলের যে খোলাটা আছে তার মালা। এইটাতে তিনশো কুড়ি পিস আছে, এটার দাম মোটামুটি ষোলোশো টাকা পাইকারি দর, তাই তো?
পাইকারি।
পাইকারি দর। আর বাজারে কীরকম দামে বিক্রি হয়?
এবার ধরুন পাঁচ টাকা বাড়তি থাকবে, মানে মোটামুটি একশো শো।
আর কেনে কারা এগুলো, খরিদ্দার কারা?
এইটা এটা আমরা বিষ্ণুপুর দিচ্ছি তো, বিষ্ণুপুরে ওরা মালদা, মথুরা, গুজরাট, বোম্বে ফোম্বে এই সকল জায়গায় যায় আর
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব বাইরে চলে যায়।
বাইরে এক্সপোর্ট আলাদা।
আচ্ছা আচ্ছা, যদি কারো ফোন নাম্বার দেওয়া যায়, eight one zero one
Eight one zero one eight two two zero
eight two two zero three two. আপনাকে ফোন করলেই কারো যদি বেল মালার প্রয়োজন হয় তার কিন্তু যোগাযোগ করতে পারে। প্রথমে এরকম দাগ দিতে হবে, ওটা কি দিয়ে দিতে হয়?
আর ওই যে ওই রকম ছক আছে।
ওই ছক, ওই যে ছকটা, ওই যে ডাইসটা,
ও আচ্ছা, এই ডাইসগুলো?
হ্যাঁ, এইটা এইটা ডাইস, এই যে এইটা ডাইস, এইগুলি।
ওই ওই যে লম্বাটা ডাইস,
ও আচ্ছা, এগুলো ডাইস, এগুলো দিয়ে এর মধ্যে এরকম দাগ দিতে হবে, তারপরে ওরকম ছোট ছোট করে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে যেটা কেটে পড়ছে সেটাই বলছি, যেটা কেটে পড়ছে ওইটা দিয়ে মালা তৈরি হবে, তাই তো?
ওইটা ওইটাই মালাটা।
ওইটা এবারে
ওইটাই মালাটা,
হ্যাঁ
গাঁথতে হবে।
ওইটা গাছ।
হ্যাঁ, ওটা বলছি, ওটা সে পুঁতি টাইপের যেরকম আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পড়ছি ওরকম।
ওইটা প্রতিটা, ওইটা এবারে গাঁথতে হবে।
হ্যাঁ, পুঁতিটা, ওটা এবার গাঁথতে হবে। এটা হচ্ছে বেলের মালা, কি সুন্দর দেখুন আপনারা। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
মেটিয়ালা।
মেটিয়ালা।
হ্যাঁ, মেটিয়ালা।
মিটালা মিটালা।
মেটিয়ালা। আর আপনাদের নাম কি?
আমাদের না,
মিতুলা মহন্ত।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে মদন মোহন দাস।
আচ্ছা, আপনার?
আমার নাম জ্যোৎস্না ব্যানার্জি।
জ্যোৎস্না ব্যানার্জি। দিয়ে এগুলো এখানে মানে বিক্রি হয় কিভাবে, কারা নিয়ে যায়?
এই যে মহাজন, এইটাই আমাদের মহাজন।
আমি নি
ও আচ্ছা, আপনি মহাজন।
হ্যাঁ,
দিয়ে আপনি নিয়ে গিয়ে কোথায় বিক্রি করেন?
মহাজন। আর ওর কাছে থেকে মহাজন নিয়ে যায় বিষ্ণুপুর।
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 হ্যাঁ, আছে।
আচ্ছা, দেখি। আর এই যেটা দিয়ে কাটা হচ্ছে ওটাকে কি বলে?
ওইটা রাইস,
ওইটা সবগুলোই ডাইস? আচ্ছা, ওটা রাইস।
এইটা রাইস, এইটা, হ্যাঁ, এই এইটা, হ্যাঁ, এটা দিয়ে কাটছে, হ্যাঁ, কাঠটা।
আচ্ছা, রাইসটা দিয়ে কি হয়? ওটা দিয়ে ওই নকশাটা করা হচ্ছে, নকশা করছে। হ্যাঁ, হুম হুম হুম।
এটা হচ্ছে চাকি, এটা এটা ঘুরছে আর কি, এই যে।
ওটা দিয়ে কি করা হচ্ছে? আচ্ছা, ওটার মধ্যে দিয়ে এই যে দেখা যাচ্ছে, ওটার মধ্যে দিয়ে ওটা ঘুরছে।
এই যে এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, আর এটার নাম হচ্ছে কামানি ধনুক বলে এটাকে।
আচ্ছা, ওটা ধনুক।
এই যে এই মালাটা গাঁথা হবে, এই যে এই যে এরকম করে মালা গাঁথা হবে। এই যে এই যে এই যে ছুঁচ আছে।
বাহ, এই যে দেখতে পাচ্ছেন, তারপরে গিয়ে এই মালাটা গাঁথা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে থালে মালা আছে,
ও বাহ,
এই যে এই যে রাইসটা, এটা গর্ত হবে, এই যে
ওটা ওটা ছন্দা আছে।
আচ্ছা,
এই যে এই যে এই যে গাছ,
বড় ইয়েটা, হ্যাঁ, আর ছোটটা কাটছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি।
এই যে এই যে
আচ্ছা,
এই যে এই যে গাছ,
ওই যে বড়টা আছে না,
হ্যাঁ, এই
এই
ওটাতে গর্তটা হচ্ছে।
ছোটটা দিয়ে হচ্ছে গর্ত, এই যেটা লম্বা সেটা দিয়ে গর্তটা হচ্ছে, আর ভেতরে যেটা আছে ওটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এই দে এই দে দে।
হচ্ছে ওর ভেতরের। হ্যাঁ, এই যে এই যে এই যে।
ওইটা ওইটা কাটছে।
হ্যাঁ, এই যে গাছ। অনেক ইয়া হয়েছে, লোন টোন আমরা কিছু পাইনি, মালা কাটছি আর কাটছি, কই লোন টোন?
কেন?
আমাদের এই করে সংসার চলে, আর তো কিছু ইয়েও না।
লোন কই পাই আমরা? যে মালা কাটা শিল্পী দিয়ে কোনো লোন আসছে, ইয়া আসছে, কিছুই তো আসে না।
কারণ সরকারের যে ক্ষুদ্র লোনগুলো হয় সেগুলো এদিকে আসে না।
না না না,
হ্যাঁ, কই আসে এখানে লোন টোন? শিল্প লোন নাই কি?
আমাদের এই করে সংসার চলে।
ওই মালা কাটি।
এই গ্রামে এটাই বিখ্যাত না, মানে এইটার জন্যই এই গ্রামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পপসা মিটিয়ালা,
আচ্ছা,
ওই যে বাবা সব তৈরি করে ওই।
ওই যে যে তৈরি করছে সব। ওই যে এখন এখন ওইটা।
তাহলে একটা মালা তৈরি করতে আমরা ওই স্বল্প মূল্যে কিনি, কিন্তু তার পিছনে যে কত খাটনি আছে না দেখলে সেটা বোঝা যায় না।
এভাবেই গ্রাম বাংলার আনাচে কানাচে ঘুরতে সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই তেপান্তর দ্য এক্সপ্লোরারের। প্রকৃতি, তার সঙ্গে গ্রাম বাংলা, তার সঙ্গে অবশ্যই ট্যুর প্ল্যান পেতে আমার সঙ্গে থাকতেই হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।